বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর চৌগাছা থানার অন্তর্গত আড়পাড়া স্কুল ও মাদ্রাসা ময়দানে হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদুল্লাহ, বিশিষ্ট আলেমে দ্বীন আড়পাড়া, সম্মানিত পরিচালক মাওলানা মাহবুবুর রহমান, সহকারী অধ্যাপক। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, জনাব মাওলানা মহিনুর রহমান এ মাহফিলের প্রধান অতিথি, সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা চৌগাছা এবং ঝিকরগাছা মিলে নাকি, শ্রদ্ধাভাজন বড় ভাই শ্রেষ্ঠ আলেমে দ্বীন রাজনীতিবিদ জনাব মাওলানা অধ্যাপক আরশাদুল আলম দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, পুরুষের কাজ চলছে তো দিনের বেলায়, এই জন্য মেয়ে লোকের কাজ কাম একটু মনে হয় নেই। যতক্ষণ আসলাম সে বারো বাজার থেকে এ পর্যন্ত শুধু মেয়ে লোকই, এত মেয়ে লোক এলাকায়। কোরআনের জন্য যারা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে নারী পুরুষ সবাই যারা এসেছি, এই এলাকায় আমার মনে হয় অনেক হিন্দু আছে। ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআসমা হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। সূরা তাওবার ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, মুশরিকরাও যদি আপনার কাছে কোরআন শুনতে আসে, আপনি কোরআনে কারীম নির্দ্বিধায় এবং নিরাপত্তার সাথে শান্ত পরিবেশে তাদেরকে শোনার ব্যবস্থা করে দেবেন এবং শোনা হয়ে গেলে তাদেরকে নিরাপদে বাড়ি পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করবেন। বলেন তো, একটা অমুসলিম সেও কোরআনে কারীম যদি শুনতে চায়, তাকেও শুনিয়ে দেওয়ার ব্যবস্থা আল্লাহ করতে বললেন। অথচ এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা, আমাদেরকে কোরআনে কারীম শোনার জন্য বিভিন্ন এলাকায় আয়োজন করা হয়, আর সেইটা এই সাড়ে পনেরো বছরে এই জালেমরা বন্ধ করে দিত। সূরা তাওবার এই আয়াত অনুযায়ী ওরা যে জালেম, আর কারো ফতোয়া লাগবে না, আর কারো ফতোয়া লাগবে না। কোরআনে যারা বাধা দেয় এরা জালেম। তিনটি জায়গায় যদি কেউ টাকা পয়সা খরচ করে, কিয়ামতে ওই টাকার হিসাব আল্লাহ নেবেন না। এক নম্বরে পৃথিবীতে নিজের আহাল পরিবার, মা বাবা, স্ত্রী, সন্তান, এদের জন্য যদি কেউ টাকা পয়সা খরচ করে বৈধভাবে, অবৈধভাবে না, তাহলে ওই টাকার হিসাব আল্লাহর কাছে কিয়ামতে দেওয়া লাগবে না। দুই নম্বরে জিহাদের ময়দানে যারা কাজ করছে, এদের জন্য যদি কেউ টাকা পয়সা খরচ করে, আপনি যদি জিহাদে নিজে যেতে না পারেন, যারা জিহাদের ময়দানে আছে তাদের পেছনে আপনি খরচ করবেন। বাংলাদেশে এখন ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সবচাইতে বড় জিহাদ সামনে নির্বাচন। কারণ এই যে নির্বাচন, এই শব্দটা কোরআনে কারিম থেকে নেওয়া। ওয়াজতাবাকুম, আল্লাহ বলেন তোমাদেরকে আমি নির্বাচিত করি। যশোরবাসী, নির্বাচিত করা হয় যে পদ্ধতির মাধ্যমে, ওইটার নাম নির্বাচন। কথা বলেন না কেন? নির্বাচিত হতে হলে নির্বাচন ছাড়া এমনি এমনি হওয়া সম্ভব? যদিও সাড়ে পনেরো বছরে যারা হয়েছিল এমনি এমনি, ওরা নির্বাচন ছাড়া নিজেরা নিজেদেরকে নির্বাচিত করেছিল। এই জন্য আল্লাহর গজব পড়েছে। আল্লাহ বলছেন আমি তোদেরকে নির্বাচিত করব। লক্ষ লক্ষ নবীর উম্মত এই দুনিয়াতে ছিল, সবার ভেতর থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন। এ কথাটা ঠিক নেই? দ্বিতীয় নম্বর এলাকায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাস করে। অন্তত এই দুই থানা মিলে ঝিকরগাছা চৌগাছা সাড়ে তিন থেকে চার লাখ মানুষ আছে শুধু ভোটার। কথা বলে না কেন? আর বাকি তো ছোটখাটো যারা আছে বাদই দিলাম আঠারো বছরের নিচে, প্রায় সাত আট লক্ষ মানুষ এই এলাকায় বাস করছে। সবার কানে এই আওয়াজগুলো কিন্তু পৌঁছিয়েছিল যে তাফসির মাহফিল হবে যশোরের চৌগাছা আড়পাড়া কলেজ এবং এই মাদ্রাসা ময়দানে। সবাই আসতে পারে নাই, কারণ সবাইকে আল্লাহ নির্বাচিত করেন নাই। কথা বুঝতেছেন? তাহলে নির্বাচিত ওদেরকে আল্লাহ করেন না, এই জন্য এই মানুষগুলো আসতে পারে না। ইচ্ছা থাকলেও তারা পারবে না, কারণ নির্বাচিত না। আমরা নির্বাচিত, এই জন্য আমরা এখানে আসতে পেরেছি। এটা বিশ্বাস করেন না আপনি? সূরা হজ আটাত্তর নাম্বার আয়াতের মাঝে আছে, হুয়াজতাবাকুম, আমি নির্বাচিত করি। যেহেতু আল্লাহ উম্মতদেরকে লক্ষ লক্ষ, এই ইকো কমিয়ে দেন, রিভাব দেবেন। যত নবীর উম্মত আল্লাহ পাঠিয়েছেন, বহু নবী আকাঙ্ক্ষা পেশ করেছিল। বিশেষ করে হযরতে মূসা কালিমুল্লাহ বলা হয়, হযরতে ঈসা রুহুল্লাহ বলা হয়। এত বড় বড় পাওয়ারফুল নবী আরজি করার পরেও তারা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য নির্বাচিত হতে পারেন না। একজন হয়েছেন হযরতে ঈসা, তিনি নবী হয়ে না উম্মত হয়ে আসবেন। আর আমরা বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে নিজের পক্ষ থেকে নির্বাচিত করে এই নবীর উম্মত বানিয়েছেন এবং কোরআনে কারিম তার মুখের বাণী এটা শোনার জন্য, বোঝার জন্য এই ময়দানে নিয়ে এসেছেন। সুতরাং যারা নির্বাচিত হওয়া ছাড়া নিজেদেরকে নির্বাচিত বলে দাবি করতেন, আপনি মিথ্যাবাদী। আজ পাঁচ ছয় দিন দেখছি বিভিন্ন দেশে উনি ছড়িয়ে বেড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা।
এই সাড়ে পনেরো বছরে যে নির্বাচন হয়নি এটা শয়তানও জানে। এই কথা বলে না কেন? আপনি যদি ঘোড়াকে এখন ডাক দিয়ে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত, ঘোড়াও হাসবে, বলবে একটা কথা বললেন। হ্যাঁ, নির্বাচন ছাড়া যারা একশো চুয়ান্ন জন হয়ে যায়, দিনের ভোট যারা রাতে করে ফেলে, এই মানুষগুলো নির্বাচিত, আপনি এ কথা বলেন কি করি? অথচ এই ডাহা মিথ্যা কথা সারা বিশ্বের বিভিন্ন দেশের মোড়লদেরকে কথা উনি এখন শোনাচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম। আপনি একটা হাজি মানুষ, এরকম মিথ্যা কথা বলতে পারলেন না? ওনার ছেলে মেয়ে যেহেতু হজ করেনি ওই দুইজন, ওনার ছেলে মেয়ে যদি বলতো মেনে নিতাম, কিন্তু একটা হাজি মানুষের মুখে এত বড় মিথ্যা কথা শুনলে সারা বিশ্ব যেহেতু জানে যে দেশে পনেরো বছর নির্বাচিত হয়নি, তাহলে আপনি আন্দাজে দাবি করলে তাদের কাছে এ দেশের মানুষ মিথ্যাবাদী হয়ে যাবে না? এক কথা বলছেন কেন? সারা দেশের মানুষ না, সারা পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে এখন। এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে বাংলাদেশ একটা। তামাম দুনিয়া জানে যে এরকম একটা দেশ আছে যেখানে নির্বাচন ছাড়া নির্বাচিত হয়। এখন হঠাৎ করে যদি আপনি বলেন যে আমি নির্বাচিত ছিলাম, তো তামাম দুনিয়া থেকে তো ঘৃণা আসবে যে এত বড় মিথ্যা কথা ওই দেশের মানুষ বলে। আমি রমজানে ওমরায় ছিলাম, মদিনা থেকে আবু জাহেলের কবর দেখার জন্য যাচ্ছিলাম। যে ড্রাইভারকে নিলাম, মদিনায় বাড়ি ওনার, ভাড়া মেটানোর পরে আমারে বলছে, ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, এ হাজি দেশ কোথায়? যেহেতু মিন বাংলাদেশ। আমারে বলছে হারামি। কি বললেন আপনি? হারামি বললেন আমারে? বলছে না আপনাকে বলি নাই, আপনার দেশে যে দায়িত্ব আছে ওরে বলেছেন। হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি আপনার সাথে আরো তাল দিচ্ছি। দেখেন ওই লোকটা মদিনার বাসিন্দা, ও জীবনে একে দেখিনি, খালি ইউটিউবে ইন্টারনেটে পত্রিকায় এদের কাজকর্ম দেখে যে এই দেশে আয়না ঘর আছে। কি আছে? এটা যে কত বড় কঠিন জায়গা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, মুখের কথা বলে হয় না। আমি নিজে যেহেতু কয়েকদিন ছিলাম, আমি টের পেয়েছি। একটা জীবিত মানুষকে মাটির নিচে, এদিকে মানে হয় সাড়ে তিন হাত আর এদিকে দেড় হাত, এতটুকু একটা জায়গায়, তাও যদি এভাবে বসিয়ে রাখে বা শুয়ে থাকতে বলে তো মাইনে যাও। ওখানে লোহার রড দিয়ে ঘিরে দেওয়া আছে, লোহার রড, এতটুকু একটা কবরের মতো ঘর, লোহার রড দিয়ে এরকম ব্যারিকেড দেওয়া সামনে, এই পায়ের ভেতর দিয়ে হাত দিত, এইভাবে হাত দিয়ে এই সামনে লোহার ব্যারিকেড আছে যেটা, ওই লোহার সাথে হাতে তালা লাগিয়ে দিত। এই যে আমরা শুয়ে থাকি, এটা যে কত বড় নিয়ামত, আমি ওই দশ দিনে টের পেয়েছিলাম।
আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, নোয়াখালী বাড়ি, হাতিয়া। উনি দেখতাম দুই হাত বা চার হাত একেবারে একেবারে ষাট মাঠ হয়ে ঘুমিয়ে আছে। ভাই আপনি এমন করে থাকেন কি করে, এত আরাম পান? হামজা তোমার সাথে কি হয়েছে আমি জানি না, তাই আমার সাথে এই হয়েছিল। আমার এইভাবে বেঁধে রাখতো, দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট না, বছরের পর বছর দেড় দুই মিনিট সময় দিত পায়খানা করার জন্য, এই শেষ। সকালে কয়েকটা পচা ছোলা দিত, দুপুর বেলা দিত, বলছে কেউ মাখিয়ে দিয়েছে খাবার, পারলে খান না পারলে না খান, এইরকম খাবার দিয়ে যেত। আমিও কয়েকদিন খেয়েছিলাম। তে বলেন বাস্তবতা কোথায় নিয়ে ওরা ঠেকিয়েছে? আজ ওরা মানবতার কথা বলে, সবচাইতে বড় মানবতার শত্রু ওরা। ওদেরকে ডক্টর ইউনূস এমনি নিষিদ্ধ করছে ওদের কর্মকাণ্ডের জন্য। ওই শয়তানরা এখন শুনছি আজকে দিনের বেলায় আবার কি উল্টাপাল্টা শুরু করবে, ঠ্যাং ভেঙে ফেলা দরকার। মানবতার সাথে মহাকৌতুক সাড়ে পনেরো বছর ধরে করলেন, ওখানে কারো তিন বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছরের লোকও আছে। ওদের এক একজনের নখ এত বড় বড়, চুল, এই দাড়ি, চুল, গোপ, মস আর সব চুল তো আছে, এত বড় বড় হয়ে গেছে। চব্বিশ ঘন্টা চোখ বাঁধা থাকে, এমনি মাটির নিচের অন্ধকার, এরপরে আবার লাইট জ্বালায় না সব সময়, তারপর আবার চোখ বাঁধা। বলেন তো, সেই ইউনূস নবীর ঘটনা পড়েছিলাম, আল্লাহ নাকদিরু আলাইহি ফানাদা ফিজ জুলুমাত। আল্লাহ বলেন আমি বহু অন্ধকারের ভেতরে ইউনূসকে রেখেছিলাম। কত অন্ধকার? ত্রিবিধ অন্ধকার। পানির নিচে একটা অন্ধকার, মাছের পেটে একটা অন্ধকার, আবার রাতের অন্ধকার। এই তিনটা অন্ধকারের ভেতরে ইউনূসকে চল্লিশ দিন রেখেছিলাম। কয়দিন বলেন বলেন? মানে তো মাছের পেটে ছিল তো ঠান্ডা লাগতো, আর এখানে তো ঠান্ডা নেই, গরম মাটির নিচে। ফ্যান একটা আছে, মনে হচ্ছে কিয়ামতের ওই কোণে, এত দূরে ফ্যান দিয়ে রাখে। এই কঠিন অবস্থা পার করেছে মানুষ এই চল্লিশ দিন না, দুদিন পাঁচ দিন না, চোদ্দ বছর। এই মাথাটা কালো কাপড় দিয়ে ঢেকে দিত চোখ, পেছনে হাত বেঁধে দিত হ্যান্ডকাপ দিয়ে, ডান্ডা বেড়ি দিত মাজায়, পায়ের সাথে এই মাজা পর্যন্ত বিশাল মোটা রশি এইরকম মাজায় দড়িয়ে পেঁচিয়ে টাঙিয়ে রাখত। তার এক দু পাঁচ মিনিট পরে খুলে দে, এগারো ঘন্টা আমারে টাঙিয়ে রেখেছে। আরো আরো বড় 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 আসামি, ওদের যে কতদিন টাঙিয়েছে। এই সমস্ত দৃশ্যগুলো আপনারা করেছিলেন, আপনি নিজেও জানেন যে এখানে কারা কারা আছে, আর আপনি এখন মানবতার কথা বলেন। আমার মনে হয় সামনে পেলে জোতা পিটা করে মেরে ফেলা দরকার। এদের মুখে মানবতার কথা মানায়।
দুই হাজার ছয় সালের অক্টোবর মাসের আঠাশ তারিখে এই পৃথিবীর ইতিহাস ওরা পাল্টিয়ে ফেলেছে। জিন্দা মানুষকে পিটিয়ে মারার পরে লাশের উপর আবার ড্যান্স দিয়েছে। আমি দুনিয়ায় বহু ইতিহাস পড়েছি, কিন্তু মানুষ মানুষকে হত্যা করে ড্যান্স দেয় আমি পাইনি, এমনকি কুকুরের জীবনে তো পাইনি। অথচ মানুষের এই ঘটনা আমাদের বাংলাদেশে ঘটিয়ে ফেললো ওরা। একবার আসছিলাম সিরাজগঞ্জ থেকে, তখন বাসে আসতাম সাত সালে, ওটা ছয় সালে, আমি সাত সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ওই সময় আসার সময় এক বাসে বসে আছি, ড্রাইভার সাহেব রাস্তার মাঝে একটা কুকুর পড়ে আছে, ওর উপর দিয়ে না চালিয়ে বাম দিয়ে দিল, গাড়ি ঝাঁকি দিয়েছে। ডাক দিয়ে বললাম, আপনি এরকম করলেন, এখনই তো উল্টিয়ে যেতাম। আমার বলছে, দেখছেন না একটা মরা কুকুর পড়ে আছে? মানে তো মরা কুকুর, ওকে মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি বেশ ধরেছেন? কেন, আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই। আহ আপনার নাম কি? সুব্রত। কি মুসলমানের নাম? বলেন বলেন। এটা হিন্দু মানুষ। ওনার পিঠে থাবা দিয়ে বললাম, ভাই আপনি জাতিতে হিন্দু, আপনার ইমান নেই, কিন্তু আপনার বিবেক আছে। আপনার এই বিবেক থাকার কারণে মরা জিনিস যদিও নিকৃষ্ট কুকুর, তারপর আপনি ডবল করে আর মারতে পারলেন, আপনার বিবেক বাধা দিল। অথচ গত বছর এই ছয় সালে অক্টোবরের আঠাশ তারিখে মানুষ হত্যা করার পরে অনেকে ড্যান্স দিল, যার কথা মতো সারা দেশ থেকে লোকে বইটা নিয়ে গেল, তার বিচার হওয়া দরকার না? সেই তো হুকুমের আসামি, কারণ তার হুকুম ছাড়া তো সারা দেশ থেকে এই লোকে বইটা নিয়ে যেত না। এই কথা বলে না কেন? সেই ছয় সাল থেকে এই বিশ চব্বিশ সাল এখনো ষড়যন্ত্র থেমে নেই, এখনো বাইরে বসে বসে উনি আদেশ দিচ্ছে, সারা দেশ থেকে আসো, এক জায়গায় জড়ো হও। আমরা পাগল ভালো হয়ে গেছি, কথা বলো না কেন? এখন আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে নেই, পাঁচই আগস্ট পার হয়ে গেছে। এদেশের এক একজন মানুষ এখন এক একটা যোদ্ধা, কথা বলে না কেন? নিষিদ্ধ করেছে সরকার আপনাদের, যদি পাই নিষিদ্ধ জিনিস নিষিদ্ধই করে ফেঁকে খেয়ে ফেলা হবে। পুলিশের আইজি জানিয়েছে যারা নিষিদ্ধ ওদের রাজনৈতিক কোনো অধিকার নেই, ওদের মিছিল মিটিং করার এক জায়গায় হওয়ার কোনো অধিকার নেই। অন্যান্য নিষিদ্ধ যারা, তারা যেভাবে থাকে নিষিদ্ধ, ওরাও থাকবে ওইভাবে। আপনি এইরকম পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে আবার বলেন আমি এক জায়গায় হব, আপনি হন তো এক জায়গায় দেখি। এখন আর এদেশে জামাত বিএনপি নেই, এখন সব আমরা মাজলুম। এক কথা বলেন না কেন? শুধু চোদ্দ দল বাদ সব আমরা মাজলুম। ওই চোদ্দ দলের ভেতরে তেরো দল মাজলুম ছিল, কিন্তু ওরা সেইটে বুঝে খাওয়ার ধান্দায় ছিল, এই জন্য ওগুলো মানবতার শত্রু। আমরা যারা বাকি যারা এই দেশে আছি, দল আমাদের, মত আমাদের আলাদা থাকতে পারে, কিন্তু আমরা একটা মাজলুম। বলেন তো কি? আরো জোরে বলেন কি? এই মাজলুমদের উপরে যে দয়াটা আল্লাহ করলেন, এই দয়াটা আমরা যেন নষ্ট না করি। ওহুদের ময়দানে আল্লাহ দয়া করে মুসলমানদের বিজয় দিয়েছিলেন, কিন্তু তারা বিজয়টা হারিয়ে ফেলেছিল। কথা বলেন না কেন? গনিমতের মাল কুড়াতে গিয়ে শেষ পর্যন্ত আসল জিনিস হারিয়েছে। কতগুলো মানুষ অতর্কিত ভাবে জীবন হারিয়ে ফেলল। আমার মনে হয় এখন উহুদের ময়দান বাংলাদেশে চলছে। আমরা যদি এখন এই ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য করে বিভিন্ন উল্টাপাল্টা জিনিসে হাত লাগাই, ওরা যেহেতু বসে নেই, ওরা কিন্তু গপ করে আবার একটা কাজ করে ফেলবে, শেষে অনাকাঙ্ক্ষিত ভাবে দেশের হাজারো মানুষ আবার জীবন হারাবে। আমি টাচ দিলাম, আশা করছি আপনি বুঝেছেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। আমি যে কথা তুলেছিলাম, জিহাদের ময়দানে আজ যারা কাজ করছে, নির্বাচিত হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে, সেই পদ্ধতি আপনি নষ্ট করে ফেলেছিলেন। আমরা চাই আগামীতে এই দেশে নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত প্রতিনিধি উপহার দেব। এক কথা বলে না কেন? হ্যাঁ, যার যোগ্যতা আছে, আল্লাহ যাকে ভালোবাসে সে হয়ে যাবে, কিন্তু নির্বাচন হওয়া লাগবে। মানে নির্বাচন না করে আন্দাজে নিজে নিজে ঘোষণা দেবেন আমি এমপি, আপনার লজ্জা করে না? হ্যাঁ, সাড়ে তিন লাখ মানুষ, চার লাখ মানুষ রায় দেবে, আর আপনি নিজে নিজে ঘোষণা দিচ্ছেন আমি রাতের বেলা এমপি হয়ে গেছি। আমার তো স্বপ্ন দেখে কি অবস্থায় ছিলাম আমরা বলে। একটা দেশ, পৃথিবীর ইতিহাস ওরা পরিবর্তন করে দিয়েছে। সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায়, পৃথিবীর ইতিহাস আমি পড়িনি, এবার পড়লাম। জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। দেশটা কোথায় নিয়ে গিয়েছিল ওরা, মনে যা লাগতো তাই করত। আমার যদি দোষ থাকতো আপনি আমার তিন বছর না, আপনি আমার তিরিশ বছর আটক করে রাখেন, আমি স্বীকার করি। কিন্তু বিনা দোষে আপনি আমাকে বিনা কারণে নির্দোষ মানুষকে ধরে ধরে এভাবে জেলে আটকায়। আর এমন একটা ব্যবসা, বিনিয়া বিনা পুঁজির ব্যবসা ওদের ছিল, মানুষ ধরিয়ে দিলে টাকা, মনে হচ্ছে টাকা ও আমার কাছে পায়। আমারও যেদিন বাড়ি থেকে ধরে নিয়ে গেল, পরের দিন পেপারে ওরা নিজেরা দিল যে ওনারা আমরা চোরহাস থেকে ধরেছি, এটা মিথ্যা কথা, অথচ বাড়ি থেকে নিয়ে গেল। দুই আড়াইশো মানুষ আমার বাড়িতে ওই সময়। পরের দিন সকালে তো সবার কাছে আপনারা মিথ্যাবাদী হয়ে গেলেন যে মিথ্যা দিয়ে শুরু, এর নিয়ে গেল বাড়ির দুই তলা থেকে, আর পেপারে দিচ্ছে কি যে চোরহাস থেকে পেয়েছি, বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে।
এই যে শুরু হয়ে গেল, পরের দিন বলছে আমার বাবার এই যে আমরা দশ দিন রিমান্ডে নিচ্ছে, দশ লাখ টাকা দেন, নাই তো আমরা পঞ্চাশটা মামলা দেব। মনে হচ্ছে আমার বাবার কাছে টাকা পাই, সে টাকা পাচ্ছে। প্রশাসনে এই অবস্থা ছিল না আগে। শুধু একটু দাড়ি টুপি, এর একটু নাম দিয়ে দেবে জঙ্গি, এ নাম দিয়ে ধরেবে পাঁচ লাখ টাকা মনে হচ্ছে ওর কাছে আপনি পাইতেন, সেই টাকা ওর পরিবার থেকে নেবে। কোন জাহান্নামে আপনি এই দেশটাকে নিয়ে গিয়েছিলেন আপনি টের পাচ্ছেন? এখনো পর্যন্ত অনেক জালেম এই এই জালেমের বিপক্ষে স্ট্যাটাস দিচ্ছে। এগুলো মানুষ নামে একটা জানোয়ার, যারা জালেমের পক্ষে কথা বলে জানা শোনার পরেও, আপনি যদি জানেন যে লোকটা জালেম, এরপরও যদি তার পক্ষে কেউ সাফাই গায়, নবী বলেন ও আমার উম্মত থেকে বের হয়ে যায়। তাহলে বাংলাদেশে বহু মানুষ নবীর উম্মতের তালিকায় আর নেই, ওরা অলরেডি কাফের হয়ে গেছে। কারণ নবীর উম্মতের তালিকায় যারা থাকবে না তারা কি বলেন বলেন? সে ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, হিন্দু হতে পারে, নবীর উম্মতের তালিকায় যার নাম নেই ওইটা কাফের। আরো জোরে বলেন। আপনি নিজেকে কাফের ঘোষণা দিচ্ছেন, হয়তো বাংলায় বলছেন না আমি কাফের, কিন্তু কাজকর্মে আপনি কাফের হয়ে গেছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করে, হেদায়েত দান করলে হবে না, কারণ হেদায়েত জালেমদের আল্লাহ দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তারপরেও দোয়া করার দরকার, দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আসার, অন্তত ওই যে সাহাবায়ে কেরাম যেভাবে ফিরে এসেছিলেন ওইভাবে ফিরে আসার তৌফিক দেন, বলেন আমিন। যারা তাদেরকে আল্লাহ নির্বাচিত করে এই ময়দানে নিয়ে আসলেন, এই দিনের বেলায় প্রচন্ড গরম, হাজারো কাজ ছিল আমাদের, সব বাদ দিয়ে আমরা এখানে এসেছি। যে আল্লাহ দয়া করলেন আমাদের উপরে, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা তেলাওয়াত করেছি সূরা নেসা, একটা মাত্র আয়াত পড়েছি। সূরা এই নেসার ভেতরে এমন এমন কিছু তথ্য আল্লাহ দিয়েছেন, একেবারে একশো ছিয়াত্তরটা আয়াত আছে, চব্বিশটা রুকু আছে। এতগুলো কথা তো বলা সম্ভব না। মদিনায় যেহেতু নাযিল হয়েছে মাদানী জিন্দেগি নিয়ে, এবং এই সূরার যে কয়টা শিক্ষা আছে প্রথম আয়াতে, এইগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। সূরা নিসা, নিসা মানে মেয়ে লোক, নিসা মানে কি? আমি আসার সময় বহু মেয়ে লোক দেখেছি, এই জন্য এই সূরাটা বেছে নিলাম। আজ বাস্তবে আমাদের মেয়েদের অবস্থা কি, আর আল্লাহ কোরআনে কারিমে তাদের দায়িত্ব কি দিয়েছেন, কয়েকটা প্রশ্ন এখানে দেখলাম, এই প্রশ্নের আলোকে কিছু কথা আসতে পারে। এক বোন লিখেছে, বাংলাদেশ জামাত ইসলামী সংগঠনের কাজ মহিলাদের করা কোনো হাদিসে কোরআনে আছে না? ঘরে বসে নামাজ রোজা করলে জান্নাত পাওয়া যাবে? কে লিখেছেন আমি জানি না। না, পৃথিবীর প্রত্যেকটি নবীর উম্মত যারা দাবি করবে তাদের জন্য একামতে দ্বীনের কাজ করা তার স্ব স্ব জায়গা থেকে ফরজে আইন। এটা শুধু ফরজ না, ফরজে আইন। দলিল হচ্ছে সূরা তাওবা একাত্তর নাম্বার আয়াত। এরপরে যতগুলো কথা আছে আপনি মিলাবেন। আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এই আয়াতের ব্যাখ্যায় দেখবেন ফি জিলালিল কোরআন আর ইবনে কাসির, আপনি এই দুইটা তাফসিরে দেখবেন অনেকগুলো পয়েন্ট ওখানে দেওয়া আছে। আল্লাহ বলেন মুমিন নারী মুমিন পুরুষ এরা একে অপরের বন্ধু। কে বলছেন? কোন কাজে বন্ধু? তারা ভালো কাজ করলে একে অন্যকে সাহায্য করবে, অন্যায় কাজ করলে তারা বাধা দেবে একে অন্যকে। তা আপনি যদি নারী পুরুষ খালি ঘরের ভেতরে বসে নামাজ রোজা করে শেষ করে দেয়, তো এই আয়াতটা আল্লাহ কি খেলা করার জন্য নাযিল করলেন? আল্লাহ শুধু মমিন পুরুষের নাম দিতে পারতেন, মমিন মমিনা পুরুষ যারা, নারী যারা, এদের নাম দেওয়ার দরকার ছিল? নাম যখন দিয়েছেন আপনার কাম কিছু আছে, কথা বলেন না কেন? আমাদের কাজ হবে নারী পুরুষ একসাথে মিলে আমরা ভালো কাজে আদেশ করব, যে যে জায়গায় আছে ওই জায়গা থেকে। তাই বলে পর্দার বিধান লঙ্ঘন করা যাবে না। এক কথা বুঝতেছে? আজ অনেক মহিলা দেখতে পাচ্ছি বাংলাদেশে, এরাও চট্টগ্রাম বিভাগে আছে, আমার ওই লাইনে থাকি বেশি তো। অনেক মহিলা বিভিন্ন নামে, বিভিন্ন পীরের মুরিদ, বিভিন্ন সংগঠনের নাম নিয়ে এরা মাইকে ওয়াজ করছে আর হাজার হাজার মেয়ে লোক শুনতেছে। মেয়েদের কণ্ঠ পর্দার অন্তর্ভুক্ত। কথা বলছেন আমার? হ্যাঁ, আপনি আপনার নিজস্ব পরিমণ্ডলে যদি ওইভাবে কথা বলতে পারেন, আপনার আওয়াজ বাইরে গিয়ে এমন এমন পুরুষ আছে আপনার আওয়াজ শুনে উল্টাপাল্টা ধারণা করবে, শেষে তার মনের জেনা হয়ে যাবে। না, এরকম আল্লাহর ওলি দেশে নেই। আছে মানে কোরআনে কারিমে আল্লাহ মেয়ে লোক, তাও নবীর স্ত্রী, তাদেরকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করছেন। সূরা আহজাব বত্রিশ নম্বর আয়াত, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা।